এর এক নম্বর, আমাদের এলাকার যত আশপাশের মসজিদ আছে ছোট বড়, সেইগুলাতে আমরা মক্তব কার্যক্রম চালু করেছি। আমরা মক্তবের ক্ষেত্রে একটা চমৎকার আইডিয়া নিয়েছি, সেটি হচ্ছে আমাদের ক্লাসের নাম হেরার জ্যোতি কোরআন ক্লাস। একটা মক্তবে পঁচিশ জন নিম্নে, উপরে চল্লিশ জন থাকবে। ওই ছেলেরা ওই এলাকায় যখন তাদের সময় সে অনুযায়ী মক্তব হবে, ফজরের পরে হবে, প্রি স্কুল হবে, আফটার স্কুল হবে, বুড়া মানুষদের মক্তব হবে, মহিলাদের মক্তব হবে, এশার পরে মক্তব হবে, কিন্তু পঁচিশ জনের উপরে ছাত্র হতে হবে, চল্লিশ জনের নিচে। ওই ওস্তাদদেরকে তিন দফায় বেতন দেওয়া হবে। বেতনের স্ট্যান্ডার্ড শুরু হবে সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার। নব্বই দিনের প্রজেক্ট। এই নব্বই দিনে ওই ছেলেগুলাকে তারা কোরআন শিখাবেন, নামাজ শিখাবেন, তাদেরকে একটা দিনিয়াতের মধ্যে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এক মাস ওই ওস্তাদ তাদের নিগরানি করবেন, তাদের কোরআনটা বিশুদ্ধ হচ্ছে কিনা পড়াবেন। যারা মক্তবে আসবে হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে কোনো না কোনো নাস্তা গ্রহণ করতে হবে, বিস্কুট হোক, সিঙ্গারা হোক, চকলেট হোক, চিপস হোক, আপনাকে খাইতে হবে আপনি যদি মক্তবে আসেন। এইভাবে নব্বই দিনের প্যাকেজ বানায়া আমরা এই গ্রামগুলাকে কোরআন নিরক্ষরতা মুক্ত, নামাজের কায়দা কানুন যুক্ত, প্রাইমারিলি ইসলামের দিন যুক্ত, এইটা আমাদের এক নম্বর। আলহামদুলিল্লাহ আমাদের এগারোটা মক্তবের কার্যক্রম এইভাবে চলমান। দুই নম্বর আমাদের প্রজেক্ট, আপনারা জানেন আমাদের গ্রাম অঞ্চলগুলিতে আলু লাগানোর মৌসুম আসে, ইরি লাগানোর মৌসুম আসে। আমাদের কৃষক ভাইরা মাত্র পাঁচ হাজার টাকা লাগে, মাত্র দশ হাজার টাকা লাগে, একটু সার কিনবে, একটু বীজ কিনবে, কিন্তু ওই সময় তারা ক্ষুদ্র ঋণ নেয় সুদে। ওই সুদের ঋণ থেকে বের করার জন্য আমরা কর্জে হাসানা প্রজেক্ট চালু করেছি। আমাদের মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু করে এইটা আলহামদুলিল্লাহ ছয় লক্ষাধিক টাকায় রূপান্তর হয়েছে। এবং আমরা আপনাদের কাছে জানাতে চাই, গ্রামের মানুষ অনেক বিশ্বাসী মানুষ, আস্থার মানুষ। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আটানব্বই পার্সেন্ট মানুষ যারা ঋণ গ্রহণ করেছে তারা আমাদের ঋণ ব্যাক করেছে, কেউ আমাদেরকে ফাঁকি দেয় নাই আলহামদুলিল্লাহ। এই মানুষগুলা সুদ মুক্ত হয়ে যাবে সাধ্যের মধ্যে এই মানুষগুলাকে দশ হাজার পনেরো হাজার টাকা যদি ঋণ দিতে পারি। তিন নম্বর, প্রত্যেক গ্রামেই এমন কতকগুলা অনাথ দুর্বল পরিবার আছে, শিশু আছে, যাদের বাচ্চা কাচ্চার বয়স দশ বছর নয় বছর, আদমদিঘিতে নিয়ে যায়, চায়ের দোকানে লাগায় দেয়, কাঠের মিলের মধ্যে নিয়ে যায় কাজ করতে লাগায় দেয়, ছোট্ট একটুখানি কোনো একটা দোকানের মধ্যে লাগায় দেয়, দুপুরবেলা খাবার দেয়, মাস শেষে মাত্র দুই হাজার টাকা দেয়, কিন্তু তার কাছে দুই হাজার টাকা অনেক, এই বাচ্চাগুলাকে পড়ায় না। আমরা এখন পর্যন্ত জাকাতের হকদার এরকম জাকাতের প্রজেক্ট নিয়ে সতেরো থেকে আঠারোটা শিশুকে তাদের বাপকেও একটা টাকা দেই, আর তাদেরকেও আমরা তাদের পড়ালেখার খরচ দেই। এরকম করে করে ক্লাস থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত মাদ্রাসায়, স্কুলে, আলিয়ায়, কওমিতে, হেফজোখানায় আমাদের ছেলেরা পড়ালেখা করতেছে আপনাদের অনুদানে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের টার্গেট। স্বশিক্ষিত শিক্ষিত গ্রাম তৈরি করতে হবে, মূর্খ থাকবে না গ্রামের মধ্যে, কেউ এরকম অদক্ষ থাকবে না, এরা যেন বাপ মায়ের কারণে পড়ালেখাহীন হয়, এটা যেন না হয়। এটা আমাদের তিন নম্বর প্রজেক্ট। চার নম্বর, এই মসজিদ কেন্দ্রিক আমাদের একটা প্রজেক্ট হচ্ছে মসজিদের মধ্যে জুমার দিনের বয়ান, ত্রৈমাসিক আলোচনা, প্রত্যেক মাসিক আলোচনা। এইটা আমাদের গ্রামের বিভিন্ন মসজিদে ভাগ করে করে আলোচকদেরকে নিয়ে এসে আমরা তাদেরকে তারবিয়াত শেখাই। এবং খুবই আনন্দের বিষয়, কোনো একদিন করে করে মাসের নির্ধারণ করে শেষ জুমাতে শুক্রবার দিন যে সকল মসজিদের দোতলা আছে মহিলাদের জন্য আলাদা রাস্তা করে মসজিদে উঠায়া মহিলাদেরকে তালিম, তরবিয়াত, কেমনে নামাজের মাসলা, দিনের মাসলা, হায়েজ নেফাসের মাসলা, এইগুলা শেখানো হয়। আমাদের এখানে অভূতপূর্ব সাড়া পেয়েছি আমরা। গ্রামের অধিকাংশ মা বোনেরা এই প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। পাঁচ নম্বর যে প্রজেক্টের কথা বলবো, তরুণদেরকে ভালো কাজের সাথে সম্পৃক্ত করা। গ্রাম অঞ্চলে দেখবেন রমাদান শেষ, ঈদের দিনে শয়তান বন্দি মুক্ত হয়, এরপরে গান বাজনা, ডিস্কো ড্যান্সার, যে কোনো কাহিনী নাই অকাহিনী নাই, কোনো রকম একটা পিকনিকের নাম দিয়ে বাদ্যযন্ত্র বাজানো, হারাম মিউজিক, ছেলেরা মাদকাসক্ত হয় নানান ধরনের। এই জন্য আমরা এই ছেলেগুলাকে নানান ধরনের সাংস্কৃতিক কার্যক্রমের সাথে যুক্ত করেছি। এর মধ্যে অন্যতম একটা ঈদ পুনর্মিলনী করা। আমরা সাঁতার খেলা, বস্তা দৌড় দেওয়া, মুরব্বী বুড়া মানুষগুলাকে জীবনে পঞ্চাশ বছর আগে লাস্ট দৌড় দিছিল, দু একবার কুকুরের ধাবার খায় দৌড়াইছে, কিন্তু এমনি দৌড়াই নাই। এই মানুষগুলাকে দৌড় প্রতিযোগিতায় আনন্দ দেওয়া, বেলুন ফাটানো খেলা, সাঁতার খেলা, তীর ধনুকের প্র্যাকটিস করা, স্লো সাইকেল রেসিং করা, যেভাবে তাদেরকে বৈধ বিনোদন দিয়ে আনন্দিত করা যায়, এইভাবে গ্রামের যুবকদেরকে সম্পৃক্ত করে একটা আদর্শ মসজিদ ভিত্তিক এই গ্রাম নির্মাণের প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান হচ্ছে তার বাৎসরিক মাহফিল। আমি আপনাদের কাছে জানতে চাই স্বনির্বন্ধভাবে, যেই কথাগুলি বললাম এইগুলা যদি আমাদের প্রত্যেক গ্রামের মসজিদ থেকে উদ্যোগ নেওয়া হয়, তাহলে আমাদের গ্রাম থেকে শুরু করে এই বাংলাদেশটা পরিবর্তিত হবে কিনা? আপনারা কি এই কার্যক্রমকে সমর্থন করেন? আপনারা কি এই কার্যক্রমকে সমর্থন করেন? আপনারা কি দিকে দিকে এই বার্তা দিয়ে আপনাদের গ্রামগুলোতেও ক্ষুদ্র পরিসরেও এই কার্যক্রমগুলোকে শুরু করতে চান? ইনশাআল্লাহ আমরা আছি, ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব, সাপোর্ট করব। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের ছেলেদের সাথে পরামর্শ দিবে কিভাবে সংগঠন দাঁড় করাতে হবে, কিভাবে এই কার্যক্রমগুলো পরিচালিত করতে হয়। আমার খুব আফসোস ভাই, যে আমাকে দেখে আমি যে কি পরিমাণ পেরেশানির মধ্যে আছি, আমার সাথে দেখা করলেই বলে একটা কথা, বাবা কেমন আছো, আমার একটা ওয়াজ লাগবে। এছাড়া আমার সাথে আর কোনো কথা নাই। একজন বলল না, বাবা এরকম কার্যক্রম আমার গ্রামে কেমনে করব, আমার মসজিদে কেমনে করব, প্ল্যানগুলা কি বাবা, কেউ না ভাই। একমাত্র জিজ্ঞাসা করবে একটা ডেট লাগবে, আর আমি বলি আমার ডেট আগামী এক দুই বছর নাই। মুখটা কালো করে চিন্তা করবে ভাব বেশি হয়ে গেছে, একটা ডেটের জন্য আসলাম, দিল না। এই জন্য আমার এখন গ্রামে প্রিয় মানুষ কম, অপ্রিয় মানুষ বেশি। কারণ আমার গ্রামের ফুফাতো, চাচাতো, খালাতো, মামাতো, দাদাতো, কোন এক দিকের ভাই ব্রাদার আছে, তার আত্মীয়, তার বিয়াই, তার বিয়াই, তার বিয়াই অমুক জেলায় বলছে আমার গ্রামের ছেলে সাইফুল্লাহ, বললে দাওয়াত লিবে না মানে। আসার পরে বলছে আমার ফাঁকা নাই, ওনার মন খারাপ। ভাই, একটা মাহফিল বছরে একবার হয়, কিন্তু আপনি যদি রুট লেভেল থেকে কাজ করে সমাজ বিনির্মাণ না করেন, এই একদিনের মাহফিল কিন্তু আমাদের সামগ্রিক প্রভাব বিস্তার করতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমি সময় সংক্ষেপ, আমি আর কয়েক মিনিট আপনাদের কাছে কথা বলবো। এখন আমি যে কথাগুলি বলবো এটি হচ্ছে আমাদের নিজেদের আত্ম উন্নয়নের জন্য। একটা মানুষের জীবনে উত্তম আখলাক যদি না থাকে, চরিত্র যদি না থাকে, তাহলে ওই মানুষ বাহিরে যতই ফাপড় নিয়ে ঘোরাফেরা করুক, ওই মানুষের আসলে ভেতরের পরিবর্তন হয় না। আর ভেতর থেকে পরিবর্তন না হলে আসলে প্রকৃতার্থে আমরা মানুষ হতে পারি না, ঠিক কি না? আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত সময়ে পাঁচটা দিকের কথা বলবো, যে এই পাঁচটা দিক যদি আমরা আমার লাইফের মধ্যে নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা এক একজন উত্তম আখলাকওয়ালা মানুষ হব। আপনারা যদি প্রতিশ্রুতি দেন ইনশাআল্লাহ শুনবো। সাধ্যের মধ্যে কোরআন হাদিস অসাধ্য নয়, আল্লাহ সহজ করেছেন। আমরা আমাদের জীবনে এটা বাস্তবায়ন করার চেষ্টা করব। যদি বলেন ইনশাআল্লাহ আমিন, তাহলে আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করেন, শক্ত করে তোলেন একটু, ডানে বামে একটু নড়াচড়া দেন। এবার হাত দুটো সোজা করেন একটু, এবার গলাটা একটু পরিষ্কার দেন। হয় নাই, ভালো করে পরিষ্কার দেন। আশপাশে যারা আছে আমরা তাদেরকে লাস্ট ওয়ার্নিং দিলাম, আপনারা মেহেরবানি করে দয়া করে মাঠের মধ্যে চলে আসেন। আপনারা সকলে হাতগুলো উঁচু করেন ইনশাআল্লাহ। করছেন সবাই? গলা পরিষ্কার হয়েছে? এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর। এবার আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই। স্বেচ্ছাসেবক ছাড়া অথবা স্বেচ্ছাসেবক দায়িত্ব না থাকলে তোমরাও বসো, কেউ মাঠে দাঁড়ায় থাকতে পারবেন না, বসেন প্লিজ। আপনাদের আমি ছোট ভাই হিসাবে, কারো বা ভাতিজা হিসেবে অনুরোধ করলাম, বসেন আপনারা। আর ওই যে দূরে যারা বসে আছেন ভিতরে চলে আসেন। হাত রেডি করছেন সবাই? রাস্তায় কারা দাঁড়ায় আছে স্বেচ্ছাসেবকরা দেখো, সবাই রেডি? একটা তাকবীর দিবেন, আমি দশ মিনিটের মধ্যে পাঁচটা পয়েন্ট শেষ করব। রেডি আছেন সবাই? আসমান জমিন মুখরিত করে এরকম তাকবীর আগে দেন নাই, এরকম একটা তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন তো সবাই? দেখে একটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আমরা উত্তম আখলাকের পাঁচটা পয়েন্টের কথা শুনবো। কয়টা? জোরে বলেন কয়টা? পাঁচটা। এক নম্বর, কেউ যদি নিজের উত্তম আখলাকের পরিচয় দিতে চায় তাহলে তার অন্তরটা বিশুদ্ধ হতে হবে। অন্তর ভেজাল, উপরে পুরা মলম দেওয়া, এইটা কোনো মানুষের উত্তম আখলাক হতে পারে না। অতএব আপনার বাহিরের আচরণ অনেক সময় খারাপ হতে পারে, মানে আপনি ইচ্ছা করে করেন না, কিন্তু বাই নেচার অনেকের কথাটা জোরে, অনেকের কথাটা লাউড, অনেকের একটু রূঢ়, কিন্তু এটা বাহিরে, কিন্তু ভেতরটা তার বিশুদ্ধ। এই জন্য উত্তম আখলাকের সর্বপ্রধান বিষয় হচ্ছে বিশুদ্ধ অন্তর। একটা পয়েন্টের কথা, আমার দিলের কথা আপনাদেরকে বলি। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলতেন, কোনো একটা ভিআইপি লোকের সামনে আপনি গেছেন, তার পজিশনটা অনেক বড়, আপনি এমন বিনয়ী, জি হুজুর, জি স্যার, এমনভাবে আপনি কোমল হয়ে গেছেন, মনে হচ্ছে আপনি পারলে হাইলে যাবেন, শুয়ে যাবেন ওই লোকের কারণে। কিন্তু আপনার অন্তরটা বিনয়ী নয়, আপনার অন্তরটা ভিতরে কটমট কটমট করতেছে। পজিশনের কারণে তার কাছে আপনি হালছেন, কিন্তু আপনার অন্তরটা হালে নাই। ইমাম ইবনুল কাইয়ুম বলতেছেন, প্রকৃত পরিবর্তন অন্তরের বিনয়, উপরেরটা লোক দেখানো, অন্তরেরটা লোক দেখে না, ওটা আল্লাহ দেখানো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হাশরের দশ নম্বর আয়াতের মধ্যে, ইমানদাররা কেমন অন্তরওয়ালা হবে? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদার তো তারা, তাদের চরিত্রটা এমন হবে, ওই মানুষগুলা যারা পরে এসেছে, তার আগে যারা চলে গেছে, চেনে না কোন প্রান্তরে পৃথিবীর তারা রয়ে গেছে, কোন আফ্রিকার প্রান্তরে চলে গেছে হাজার বছর আগে, জানি না কোন জায়গায় আমার ইমানদার ভাই একজন ছিল, তিনি চলে গেছে। আল্লাহ বলছেন, তারা আল্লাহর কাছে বলবে, ইয়াকুলুনা রব্বানা গফির লানা, ও আমার রব, আপনি কেবল আমাকে ক্ষমা করবেন এরকম নয়, রব্বানা গফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, তাকে চিনি না কিন্তু সে আমার ভাই ঈমানের দিক দিয়ে। আল্লাহ, আমি আমার একার ক্ষমা চাই না, আমি আমার অন্তর থেকে আমার বিগত আগে চলে যাওয়া সবগুলা ভাইয়ের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবল এইটুকুই বলবে না, আল্লাহর কাছে সাথে সাথে বলবে ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওই মানুষগুলো আল্লাহর কাছে বলবে, আমার রব, আমি কেবল তোমার কাছে ক্ষমা চাই এইটুকুই নয়, তোমার কাছে আরেকটা ফরিয়াদ দেই আল্লাহ, তুমি আমার অন্তরের মধ্যে মাঝে মাঝে হিংসার উদ্রেক হয়ে যায়, অন্তরের মাঝে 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 বিদ্বেষ চলে আসে, তোমার কাছে ফরিয়াদ দিলাম আল্লাহ, ইমানদার ভাইয়ের প্রতি আমার অন্তরের মধ্যে যেন কোনো গিল না থাকে, আমার অন্তরের মধ্যে যেন কোনো বিদ্বেষ না থাকে, আমার অন্তরটাকে আল্লাহ দয়া করে তুমি বিশুদ্ধ বানায়া দাও। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের অন্তর হবে বিশুদ্ধ অন্তর। কিন্তু আপনি হিসাব করে দেখেন আমার অন্তরটা বিশুদ্ধ নয়, কারো না কারো প্রতি হিংসা, কারো না কারো প্রতি বগজ, অমুকের বাচ্চাটা একটু ভালো ফলাফল করছে আমার সহ্য হয় না, অমুক লোকটা একটু পজিশনে চলে গেছে আমার মন মানে না, অমুকে একসাথে ব্যবসা করতো দোকানের মালিক হয়ে গেছে সহ্য হয় না, অমুকে মাঠের মধ্যে দুই বিঘা জমি কিনে ফেলছে আমার ভিতরে জ্বলে, অথচ সে আবার ইমানদার। এরকম মুসলমান আছে কিনা ভাই? একই সাথে আলু লাগালাম, ওর এক বিঘা হয়েছে তিরিশ মন আর আমার এক বিঘা হলো বিশ মন। হাই হাই রে, নামাজও পড়ে না ওই ঠিক মতো, আমি বেশি নামাজ পড়ি তাও আর আলু বেশি হলো। আল্লাহ আগামীবার দেখিস তো কি ধরা দেয়। আছে না মনের মধ্যে ভাই এরকম? এই যে অন্তর, এটা কখনো উত্তম আখলাকের পরিচয় হতে পারে না। এই জন্য আমাদের অন্তরগুলাকে বিশুদ্ধ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ ইমানদারদের প্রতি আমার অন্তরে যেন কোনো অশুদ্ধতা না থাকে। এইটা হচ্ছে এক নম্বর। এখন থেকে মনে রাখবেন, কারো উপকারে, কারো কল্যাণে, কারো এগিয়ে যাওয়াতে আপনার ভিতরে যদি জ্বলে, তাহলে বুঝবেন আপনার ভিতরে ঝামেলা আছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, এটা হলো এক নম্বর। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ী বান্দা হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি যদি প্রকৃতার্থে বিশুদ্ধ হৃদয়ের অন্তরের মালিক হতে চাও, আল্লাহ বলছেন এমন একটা গুণ আছে, ওই গুণ যদি বান্দার জীবনে না থাকে, ওই বান্দা কখনো তার জীবনে কোনো নিয়ামত ধরে রাখতে পারবে না। আল্লাহ বলছেন ওই গুণাগুণটার নাম হচ্ছে শকর। বান্দা যদি শকর গুজার না হয়, ওই বান্দার জীবনে আল্লাহর কোনো নিয়ামত স্থায়ী হবে না। কি গুণের কথা বলেছে বলেন? শকর বলেন, সবগুলা মুখ দিয়ে বলেন একসাথে, শকর বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াতের মধ্যে, ওয়া ইযতাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো যে আয়াতে কারিমা তোমাদেরকে উম্মতে মুহাম্মাদিকে দিলাম, এই আয়াতে কারিমা উম্মতে মুহাম্মাদির জন্য নয়। মুসা আলাইহিস সালামের কওমকে আল্লাহ পাঁচটা বিপদ থেকে উদ্ধার করলেন। বাচ্চা হলেই হত্যা করে ফেলে, নারীদেরকে তারা দাসী বানায় ফেলে, যুবকদেরকে তারা নিজেদের মতো করে থাকতে দেয় না, দাস বানায় ফেলে, ইবাদত করতে দেয় না, আর কিবতি হওয়ার কারণে তাদেরকে সামাজিক কোনো দাম দেয় না। এই পাঁচ ধরনের বিপদে লাঞ্ছনায় তারা ছিল। আল্লাহ মুসা আলাইহিস সালাম।